এগুন নি ইয়েন কটিক কে
ইয়ার নেই ইয়ার একশো টিকা।
আবার হচ্ছে, এবার দিব কান্দি, আমার কান্দে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দুইজন দোকানদার বসে রয়েছে। ওনারা হচ্ছে যে সকাল হইতে বসে রয়েছে যে যে ওনাদের দোকানে কিছু মালপাতি আছে, এগুলো বিক্রি করার জন্য। তো এখন আসলে ওনাদের কাস্টমারই নেই, আসলে ওনাদের কাস্টমারই নেই যে মানে ওনারা যে সকালেতে এই জিনিসগুলো বিক্রি করবার লাই বসছে, এখন কোনো ওনাদের কাস্টমারই নেই। মনে করেন সকালেতে একটা কাস্টমারও আসে নাই, ওনারা শুধু শুধু বসে রয়েছে। তো ও হচ্ছে দোকানদার, ও হচ্ছে দোকানদারের সহকারী আর কি। তো এখন হচ্ছে যে ওনারা এগুলো আসলে বিক্রি করতে চায়। এখন যেহেতু কাস্টমার নাই, সেহেতু আমি ভাবছি আসলে যে আসলে ওনারা যেহেতু বসে রয়েছে এগুলো বিক্রি করার জন্য, আমি দেখি কিনতে পারি কিনা। তো এগুলো কি বিক্রি করার জন্য বসেন আপনি কেন? হ্যাঁ, এটা কি? হ্যাঁ,
কেন জায়গা সেরকম
কেন জায়গা তো এখন কিনবো কি? এখন খানজা নাকি?
না
হ্যাঁ, তো কার্টুন বিক্রি করবেন তাইলে? কার্টুন বেচতেন চান? হ্যাঁ,
খেলাধুলা করবে না,
কে কিনবো? তুই কিনবি না?
খেলা
খেলাধুলা করবি।
তো হচ্ছে যে ওনারা সকালেতে বসে রয়েছে, কোনো কাস্টমার নাই, তো সেহেতু ভাবলাম কত চান, দাম কত চান? হ্যাঁ, দাম কত? টেট বইরেছে, টেট বইরেছে কেন? উসকে এই ধর, ইন্দি ধর, এর ধর। অন এগিন সালান কত আপনি কই এনে? সালান কত আছে? হ্যাঁ, কত? দশ টাকা দিলে হইব নি বেগিন? হ্যাঁ, কেন গো দশ টাকা দিলে হইব নি? মেলা কোন বই রয়েছে, অনসারে কাস্টমার টাস্টমার নাই। ই কইছে দোকানদারের সহকারী। কত কত? দুইশো দিয়ে নি? কত দিতাম? হ্যাঁ, কেন রে? সেই ব্যান্ডাইটকে উঠছে ঘুমতুন ঘুমতুন উঠে মনে করেন যে এগুলো হচ্ছে যে সে টোয়াই আনছে কাস্টমার তুমি বেচ বেলাই হুলে গুনি আর হুলের মতন লাগে জন
কেন্দুল কেন
না। আর একটা আছে না, আমরা যে ইয়ের সময় যে অনেক সময় কাড়ি ইয়া কাড়ি টোয়াই আনি উড়ে আনি যেন কেয়া হুল, কেয়া কেয়া হুলের মতন হালকা লাগে, কালার এরকমই।
লাইন কাউলা লাইন
আর এগুন
কাল গাতের কাল গাতের বলি গেছে
এগুন কি এগুন কি ফিস ফিস কত এগুনের?
আঙ্গালি গাতের রুল আলি গাতের আলি গাতের রুল
হ্যাঁ কি রুল
আলি গাতের আলি গাতের আলি গেছে কেন
অল গেছে অন তাইলে বেচতেন না কেন আতুন? হ্যাঁ বেচতেন না, লস খাইবেন তো তাইলে, সকালে তো কষ্ট করেন। তো টেট কিলে বলেছেন আপনি? হ্যাঁ এগুন দি মাছ দিয়ে রান্ধুন জানা কি? হ্যাঁ কি মাছ দিয়ে রানতে বেগুন?
উরি মাদি উরি মাদ
কি মাছ? হুরি মাছ কই আনবো? এনে তো হুরি মাছ নাই। হুরি মাছ বেচেন নাকি?
আছে
কই
গুদাইতেছে
গুজাই দিতেছে? কয়টা গুজাই দিছে? হ্যাঁ তের হিসে দিনি কে গুজাই দিছে?
আন্না আন্না
তোর মানি আনমা আনমা বলে গুজাই দি। হালাই দি হালাই দিব নে, হালাই দি তে অ্যাক্সিডেন্ট করব। হ্যাঁ দিব নে,
আন্না যাওয়া যাবো
এই সেট করে হালাই দি তাইলে, এই সেট করে হালাই দি না, হালাই দিমু হালাই দিমু দে তাইলে ক হুরি মাছ করে। হাদি দিছত কা কেন রে? হ্যাঁ হাদি দিছত। হ্যাঁ কি ছোট্ট মানুষ কি জোরে জোরে হাত দে কেন রে? কিচ্ছত
আজে হচ্ছে এটা গাল দিয়ে হবে
না অন তো গাল দি দিছে, অন বুঝতে না, অন গাল দি দিছে কারণ আমরা কইছি যে অন গাল দি দেখার আরে
হ্যাঁ হ্যাঁ বসে না এটা কাকু দেখবেন।
এইটার তাকে দিচ্ছে।
ইয়ারে ঠেলিস পাঁচ মিনিট।
দেখছেন এই বেগুন ডাববে চুল চুল কি বেশি এলাছে তাকি দোয়ান আনি। হ্যাঁ চুল কই তোকে মাথাত টাপ ডুব প্লাস্টিক
আনে না আনে না
আন মাথার তো চুল আছে, আনমার মাথা তো চুল আছে, চুল আছে তো।
আনে না মাতারাতে
তো আইয়ারি তুই যার মাথার চুল নেই তার হচ্ছে ডাববে
নাই I ah ah
ডাববে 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 ডাব ডুব প্লাস্টিক
হুম
তোমার গ্যাস্ট্রিক কইতে না আমি শুইলে কইতে কইতে আমার গ্যাস্ট্রিক কইতে বি কোন তুই তুই কইতে বি কোন তুই তো তুই তো সোরা হরে গেলে দোষ নাই। এর রসিল একখান নহারে কান্দি দিছে, নহারে কান্দি দিছে, নহারে কান্দি দিছে একগে।
এগুলি গেল
এ এ হুলে গুন ঢুকাই দিমু, হুলে গুন ঢুকাই দিমু। স্যার স্যার গাল আক করে যে নিয়ে এন্দি হুল হুল ঢুকাই দেবো দে তাহলে চুপ থাক।
এখন কত রে? এখন কত? এখন এক হাজার, এক হাজার ধর।
কাঞ্চে এক হবে কাঞ্চে
এগুলি গেল ধর। এবার তুলে দেন।
দে মিশুরে হিলুম দে হিলুম হিট তুই হিড়ে দে হিড়ে দে মিশুরে হিড়ে দে হিট।
এখন কত রে? আমি তুলে আমরা যাই গে।
আস্তে আস্তে কটিয়ার হতে কিনছ? হ্যাঁ কই টিয়া কই এটা নি টিয়া এগুন নি ইয়েন কটিক কে
দুই হাজার টিয়া। এ টিয়া হ্যাঁ ইয়ার নেই, ইয়ার না একশো টিকা,
কই একশো একশো দিলে লেখা নাই,
একশো লেখা নাই। আরে
তাহলে ইয়েন কটিক কে
এ কিনেছে প্লেট।
তো ইন ফেলেট কেন তো ইয়েন টিয়া কেন নইলে ইয়েন তো ফেলেট ছোট ঘুরে ফেলেট।
না না এন টিয়া
হ্যাঁ মানে এটা কি রেন দশ
এ মাছ,
কি ম্যাচে গিয়ে এটা
এটা ইলিশ মাছ
কই ডিম কই ডিম আনো হইতে দেখাল আসছো
না, হরে হালাল লাগে না।
তো দোন লাগতো না
দুমু এখানের লগে অঙ্কা।
কতক্ষণ দিবি না তুই হই নহলে কে ডাইরেক্ট খাইয়ে লাগবি কেন
এ
তুই হাইতি না।
সৃষ্টি তো গলায় বাতরানদের এরে, সৃষ্টি তো গলায় বাতরানদের তো কি আরে ইকে হারবে না, নোয়াইলে লা নোয়াইলে কান্দি দে না তো। এন তো তুই তো তুই তো শক্তি দিয়ে হারো নন, কানলে তো এটা হইব বোকামি। তুই তুই শক্তি আছে নি তোমার, তুই যে এটার লগে হিরেডি করো না, তুই তুই শতানি করিও না, তুই হালাই দিছে যা। কোন মিহরে কে জানে, এত ডর লাগে। দে থাক, গারে যাবে থাক। রেস মিশু সারে দে, সারে দে সাই কি আরে তুই খারে দেখ, তোর হিড়ে দি যাক, খারে দেখ। ই বাবা হিড়ে দইছে জুম করে গেছে আবার ওরে, আবার হচ্ছে। এবার দিব কান্দি, আমার কান্দে না। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কি কি আবার ভালো হয়েছে। শরীরে বাড়ি শক্তি দিলে কই তো কান দিতে কি ঢুকছে দেখে মুখ কান বান্ধি এলাম। মিশু ঢুকছে, মিশু ঢুকছে, মিশু মিশু বস্তাতে ঢুকছে। আতে দুঃখ খাইছে, আতে দুঃখ খাইছে, আতে দুঃখ খাইছে হচ্ছে যেন। ওহ ওই যে আতে দুঃখ খাইছে গো। সাই আত আত লড়াইতে নি, সাই ভাঙ্গেছে না হাত। I high, এ হাত একবারে লুজ হয়ে গেছে। আবার শতানি করে এক কার হিড়ে তুমি হবে কান্দছ তুই অন কান্দনি আমার ওই তার লগে শতানি করতে পারে। দে মিশু তোর দুগে দি দেখ, দুগে দি দেখ, দুগে দিলে গিয়ে ভালো যাব। দে হিড়ে দে।
না তুই বাইরে যা, তুই গিয়ে ঢুকবো বাইরে যা।
হয়েছে।
থাক না দিলে কি অবস্থা করে দেখিনি।
তুই আরে যায়।
ওই তো ওগুলা ভাতটা ত্রাণ দিয়ে লাগছে, যা ভাত খেয়ে যা। সৃষ্টি ভাতটা ত্রাণ শেষ। যা কি কি রেঞ্জত চাই, কি কি রেঞ্জত রে? কই তরকারি কই? বস্তার ঢুকলে অন্য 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 ও হোলাই গিয়ে সারা নাকা দুধ করে দেখ একান রসিল রসিল।
ঠিক আছে ঢুকতে রে।
তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুন্দর রাখবেন আপনাদের চারপাশ। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।